একদম সুপার। তো যদি ভালো লাগে এই পাঁচ জোড়া কবুতর একসাথে সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এক জোড়া গ্যানাডিনো আছে, গ্যানাডিনো পোটার ঝুলগুলা দেখবেন, হ্যাঁ মডার্ন আছে, আজকে অথবা কালকে ডিম দিবে। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে এক জোড়া শৌকিং আছে, হোয়াইট শৌক, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশ পঁচিশশো টাকা একটা নরের দাম দিলাম। মডার্ন আছে, আজকে অথবা কালকে ডিম দিবে। নক দিবেন, ফিক্সড চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই মুন্ডি পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। পঁচিশশো টাকা, মাত্র পঁচিশ পঁচিশশো টাকা একটা নরের দাম দিলাম। এভরিওয়ান আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সকলকে জানাই অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা কারেন্ট নেই, আলোর একটু স্বল্পতা আছে, দেখতে একটু অসুবিধা হবে, তারপর কষ্ট করে দেখে নেবেন। তো যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, সরাসরি কল দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আমার mobile number zero one six zero eight double one five one double seven, Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। যার যেভাবে সুবিধা সে সেভাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে লাগে আমার ছোট্ট একটা খামার, খুব বেশি বড় না, ছোট্ট একটি খামার। এরকমের দুইটা তিনটা পার্ট আছে। আমরা ইনশাল্লাহ নেক্সট টাইম, আমার ওখানে একটু কাজ চলতেছে, আমরা নেক্সট টাইম ইনশাল্লাহ পুরো খামারের ভিডিওগুলো দেখাবো আপনাদেরকে, যদি আল্লাহ বেঁচায় রাখে বাঁচায় রাখে। ঠিকানা Faridpur Boalmari, mobile number zero one six zero eight double one five one double seven, Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। কথা বেশি বাড়াবো না। চৌষট্টি ডিস্ট্রিক্টে ডেলিভারি করে থাকি বাসের মাধ্যমে। যাদের প্রয়োজন অগ্রিম টাকা পাঠাবেন, নাম ঠিকানা লিখে দিবেন, কবুতর আপনার গন্তব্যে পৌঁছে যাবে। কথা বেশি বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। যাওয়ার আগে ছোট্ট ছোট্ট বেশ কিছু কবুতর দেখব, এরপরে পূর্ণাঙ্গ ভিডিওটা দেখব। দয়া করে কেউ ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন তো আজকে অনেক কিছুই মিস করবেন। যদি ভালো লাগে ভিডিওটা দেখে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া একই নামে কবুতর প্রেমী মুজাহিদ নামে আমার একটা ফেসবুক পেজ আছে, যেই পেজেও এই ভিডিওটা আপলোড করা হয়। এখানে কবুতরের খাবার, কবুতরের এক্সারসাইজ অনেক কিছু বিক্রি করা হয়। ইনশাল্লাহ একের ভিতর সব আছে, আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন। আমার ঠিকানা বলা আছে, নাম্বার বলা আছে। এছাড়া যদি কেউ কবুতরের খাবারের সংগ্রহ করতে চান চলে আসবেন ঢাকা খিলক্ষেতে আমার নিজস্ব প্রতিষ্ঠানে, ওখান থেকে আপনারা খাবার নিতে পারবেন। তো চলুন তাহলে চলে যাই, কবুতরগুলোর দেখাতে শুরু করি। দেখেন তো দেখা যাচ্ছে কিনা স্ক্রিনে, একদম আনকমন, কমন না, একদম আনকমন। কবুতরটার নাম ইংলিশ টাম্পিটার। কালারটা বাংলাদেশে দ্বিতীয় কোনো পেয়ার কেউ এখনো মিউটেশন করে বের করতে পারে না। ইনশাল্লাহ একটা পেয়ার তৈরি করছি, বেবিটা খুবই সুন্দর। একটু সরো, হ্যাঁ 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 দেখেন ইংলিশ টাম্পিটারের এই বেবি জোড়া যদি কারো পছন্দ হয়, এটা নর্মাদি কনফার্ম হবে, অলরেডি দুই পর তিন পরে আছে। যদি ভালো লাগে ফোন দিবেন, সংগ্রহ করবেন। দাম রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা এই ইংলিশ টাম্পিটারের বেবি জোড়া সংরক্ষণ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। রয়্যাল টেডির বেবি আছে, এক পর দুই পর, হান্ড্রেড পারসেন্ট এক ঘরের বাচ্চা, নর্মাদি হবে আশা করি, বিন্দুমাত্র কোনো ক্লেম নয়। দাঁড়ানোর স্টাইলটা, গেট আপটা দেখবেন, স্ট্যান্ডিং গেট আপই কবুতরের প্রমাণ করে যে এটা কেমন ব্লাডের কবুতর। আশা করবো এটা হান্ড্রেডে হান্ড্রেড ভালো একটা কবুতর হবে। আর বাচ্চা কবুতর নেওয়ার কারণ একটাই, আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারবেন। চোখগুলা দেখবেন, শেপগুলা দেখবেন, অসাম কোয়ালিটির। তো যদি কারো ভালো লাগে এই রয়্যাল টেডির বেবি জোড়া নিতে পারবেন। আজকের জন্য দাম রাখবো মাত্র একদম এক রেট পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে এই রয়্যাল টেডির বেবি জোড়া সংরক্ষণ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। আমি আবারও একটু চোখগুলা জুম করে দেখাবো, শেপটা দেখাবো। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। এক জোড়া কাচুরির বেবি আছে, এটা চার পর পাঁচ পর, নর্মাদি কনফার্ম, পিছনেরটা নর, সামনেরটা মাদি। আর কবুতরগুলা কি একশো পার্সেন্ট। আর উড়ানোর জন্য চোখগুলো একটু আমি যদি জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একদম মাকড়া চোখ কালো, এটা হচ্ছে পাথর চোখের, হ্যাঁ, নটটা পাথর চোখ, মাদিটা মাকড়া চোখ। তো যদি আপনাদের পছন্দ হয় এই কাচুরি জোড়াটাও নিতে পারবেন। সুন্দরী কাচুরি যেটাকে বলে আর কি, অনেকে অনেক নামে বলে, আমি যেটা আমার কাছে আসছে আমি সেই নামেই বলবো। যদি পছন্দ হয় এটাও নিতে পারবেন। এটার দাম রাখবো ফিক্সড ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, নর্মাদি কনফার্ম, হান্ড্রেডে হান্ড্রেড। যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এখানে সেই রয়্যাল টেডি বিখ্যাত, অলরেডি একটা ডিমও দিছে এই যে পেয়ারটা আমাদের, হ্যাঁ মাশাল্লাহ একশো একশো কোয়ালিটি, দুইটাই পাথর চোখের কবুতর, সেম গেটআপের। যদি কারো এই রয়্যাল টেডি জোড়া লাগে, এটা একদম সরাসরি ইম্পোর্ট ব্লাড লাইনের। আর এর বেবি জোড়া আমি দেখাইছি, এটা মাস্টার পেয়ার। যদি কারো পছন্দ হয় এই মাস্টার পেয়ারটাও নিতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট কবুতরের গ্যারান্টি আছে, শতভাগ কোয়ালিটি আছে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দাম রাখবো মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলে এই রয়্যাল টেডির পেয়ারটা নিতে পারবেন। সাথে ডিম দুটো ইনশাল্লাহ দিয়ে দেওয়া যাবে, একটা পারছে একটা আগামীকাল পারবে। তো ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
এটাকে ডিসপ্লেতে নিলাম না, কারণ ডিম দিছে অলরেডি, দুটো ডিমই কমপ্লিট। আমরা একটু ডিম দুটো দেখানোর চেষ্টা করব, নিজের ডিম বাচ্চা নিজে করে কিনা সেটাও দেখবেন। ওই যে দেখা যাচ্ছে কিনা, একটু আমি ডিম দুটো ভালো করেই দেখাবো। এই যে, আর এই হলো পেটটা। তো যদি কারো পছন্দ হয় এই দুধে আলতা হোয়াইট লক্ষাটা সংরক্ষণ করতে পারবেন। আর আপনাদের সংগ্রহে যদি এগুলো থাকে ইনশাল্লাহ ভালো একটা কিছু পাবেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দাম রাখবো মাত্র আজকের জন্য বারোশো টাকা। যদি ভালো লাগে এই দামে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন, মাত্র বারোশো। দিছি একটা, এটার ইসে নিব না আজকে। তো যদি আপনাদের কারো ভালো লাগে এই ক্যাপাচিনো জোড়াটা ডিম সহ নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। আমি বারবার বলবো, সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। ইনশাল্লাহ ডেলিভারি নিয়ে কোনো ক্লেম আসে বলে মনে করি নাই, করবো না ইনশাল্লাহ। তো যদি আপনাদের পছন্দ হয়, নটটা ডাকতেছে, মাদিটা ডিমের উপর চলে যাচ্ছে, এই প্যাডটাও নিতে পারবেন। আজকের জন্য দাম রাখবো মাত্র পনেরোশো টাকা। ডিম সহ নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তবে দামাদামির জন্য কেউ ফোন দিয়ে লজ্জা দিবেন না। আর একটা ডিম আগামী কালকে কমপ্লিট করবে ইনশাল্লাহ, দুইটা ডিম সহই ডেলিভারি পসিবল। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এখানে একজোড়া টাইগার গ্রিজেল রেসার আছে, সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে বিন্দুমাত্র খুদ নাই, হান্ড্রেড পারসেন্ট শেপ চোখ সুস্থতার দিক থেকে একশো পারসেন্ট ওকে। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার ডিম আছে, আমি এক ঝলক ডিমের উপরে বসা আছে, আমি দেখাই দিব, সেটার ভিডিও আছে। তো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দাম রাখবো ফিক্সড আজকের জন্য একদম এক রেট সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। যদি বলেন সতেরো পয়সা কম বা পনেরো করেন বা এই করেন সেই করেন, দয়া করে হবে না, কারণ যেটা বিক্রি করবো ওইটাই বলে দিব। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। মাত্র সতেরোশো টাকায় এই পেটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। টপ কোয়ালিটির লাহোরি আছে। আমি পায়ের ফেদারগুলো একটু জুম করে দেখি যে পায়ের ফেদারের কি অবস্থা। আপনার ঘর ঝাড়ু দেওয়ার শলা হয়ে যাবে আর কি, ঝাড়ু হয়ে যাবে। তো যাই হোক, যদি পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন। একটু লড়াই চাড়াই দেখাই, মাদিটা এই যে চলে আসছে সামনে, নটটা পিছনে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দাম রাখবো আজকের জন্য একদম এক রেট ফিক্সড তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে, ফিক্সড তিন হাজার। একজোড়া গ্যানাডিনো আছে, গ্যানাডিনো পোটার ঝুলগুলা দেখবেন, হ্যাঁ ঝুলগুলা দেখলে বুঝতে পারবেন, ঠোঁটগুলা দেখলে বুঝতে পারবেন, একদম মোটা ঠোঁটের, ছোট ঠোঁটের, হান্ড্রেড পারসেন্ট। এবং কালারটা কি অ্যালুমিনিয়াম সিলভার কালারের ভিতরে, একদম rare bit, rare colour, rare collection.
দেখেন ঝুলটার অবস্থা কি, হ্যাঁ ডাকলে পারা সেই সুন্দর লাগে, মধুর মতো লাগবে। তো যদি কারো পছন্দ হয়, ডিম বাচ্চার শতভাগ গ্যারান্টি আছে, একদম এক রেট নিতে পারবেন আজকের জন্য পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি, ফিক্সড পাঁচ হাজার পাঁচশো। যদি কেউ দামাদামি করতে চান তাহলে দয়া করে ফোন দিয়ে কোনো লাভ হবে না। ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এক্সিবিশন আছে, অলরেডি একটা ডিম দিছে মাদিটায়। আর কবুতরটা দেখেন, শেপ দেখবেন, চোখ দেখবেন, এক্সিবিশন তো বহুত ধরনের থাকে, দেখেন ফুল পাগল হয়ে গেছে কবুতর। হ্যাঁ দেখেন দেখেন কি করে, অসাম কাহিনী চলতেছে এখানে। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন, দাম রাখবো ফিক্সড তিন হাজার টাকা। এই এক্সিবিশন পেয়ারটা নিব ফিক্সড তিন হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে, মাদিটাকে দাঁড়াইতে দিচ্ছে না, ডিমের উপর নিয়ে যাবে। হ্যাঁ, তো ভালো লাগলে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। এখানে এক পেয়ার মুন্ডিয়ান আছে ব্ল্যাক, বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে ময়লা এটা ছেড়ে দিছি আর কি উপরে ছাদে। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ এই মেন পেয়ারটা নিতে পারবেন আজকে। আজকের জন্য দাম রাখবো একদম এক রেট ফিক্সড। যদি কারো পছন্দ হয় নক দিবেন, ফিক্সড চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই মুন্ডি পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে, মাত্র চার হাজার পাঁচশো টাকা। দামাদামি করবেন না কেউ, একদম ফ্লোর টাচ, হান্ড্রেড পারসেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি আছে, শতভাগ কোয়ালিটিফুল। ভাল লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। মাত্র চার হাজার পাঁচশো টাকা ফিক্সড, চার হাজার টাকা, মাত্র চার হাজার। এক জোড়া মুন্ডি আছে, নিউ অ্যাডাল মুন্ডি, ব্ল্যাক চেকার, মল্টিংয়ে আছে মাদিটা মেবি। তো যাই হোক, যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। মাত্র আজকের জন্য একদম এক রেট ফিক্সড পঁচিশশো টাকা, মাত্র পঁচিশ পঁচিশশো টাকা। একটা নরের দাম দিলাম, মাদি ফ্রি, নরের দামে মাদি ফ্রি, শুধু নটটার দামে পঁচিশশো টাকা, মাদিটা ফ্রি। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। বোল্ডার সাইজের শৌকিং আছে, অ্যান্ডোলজিয়ান নর, ব্ল্যাক মাদি। হ্যাঁ, সাইজ গেট আপনি আমার মনে হয় কথা বলার বা কমপ্লেন করার কোনো অধিকার নাই কারোর, যা আছে দেখা যাচ্ছে। এর চাইতে অনেক ভালো ভালো কবুতর আছে। তো আজকে এই পেয়ারটার দাম রাখবো মাত্র আজকের জন্য একদম এক রেট ফিক্সড। যদি কারো পছন্দ হয় সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশের ডেলিভারি পসিবল। ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে, মাত্র সাতাশশো। এই হলো দেখেন আপনার বোল্ডার, যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, ঠিক আছে। সাইজ গোটা মাদি আছে একদম টপ কোয়ালিটির, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ এই মাদিটা নিতে পারবেন একদম এক হাজার টাকা, ফিক্সড এক হাজার টাকা হলে এই মাদিটা নিতে পারবেন, সারা বাংলাদেশের ডেলিভারি পসিবল। সিরাজি লাহোরির মাদি আছে, যদি কারো পছন্দ হয় এটাও নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। সুস্থ সবল ডিম বাচ্চার গ্যারান্টি, মাত্র এক হাজার। মাদি আছে, জাম্বু কাকে বলে, বোল্ডার কাকে বলে, ঠিক তাই আছে। তো এরপর আর বেশি একটা কথা বলতে হবে না, ফিক্সড পঁয়ত্রিশশো। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো। ভাইব্রেশনটা কি, ও বাবা! যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর্চ এঞ্জেল আছে, হোয়াইট কোপার না ব্ল্যাক কোপার, যাই হোক এটা একটা নতুন বিট, নতুন করা। তো যদি কারো পছন্দ হয় আর্চ এঞ্জেল পেয়ারটা নিতে পারবেন, নর্মালি কনফার্ম হয়েছে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র এক হাজার। আছে একদম হান্ড্রেডে হান্ড্রেড, হ্যাঁ না ডিম দিবে, দুই একের ভিতর ডিম দিবে। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, ফিক্সড দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। মাদের ডিমে আছে দেখেন, ফুল ফুল গেট আপে আছে, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তবে ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে, ফিক্সড দুই হাজার। এখানে একটা সবজি রেসার আছে টপ কোয়ালিটির ভিতরে, হ্যাঁ নটটা রেস করা, পায়ে দেখবেন ওর সিল সপ্পর মারা আছে। হ্যাঁ একটু চিলটা দেখাই, এই যে চিলটা মারা আছে। তো যদি কারো ভালো লাগে এই রেসারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে ফিক্সড একদম এক রেট দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে এই রেসারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো ফিক্সড। ভাই দেখেন, হ্যাঁ চলে কিনা বোল্ডার, এর উপর আর বোল্ডার আমার কাছে নেই। একজোড় একটা এক পিস, কালারটা কি একদম ইউনিক, বোল্ডার শৌখিন নর, একদম সেম কোয়ালিটির যদি কারো কাছে মাদি থাকে আমাকে দিবেন, আমি ফিক্সড আপনাকে দুই হাজার টাকা দেবো। আর আমার নটটা যদি আপনাদের কারো পছন্দ হয় নিতে পারবেন, ফিক্সড আমাকে একদম এক রেট আঠারোশো টাকা দেবেন, ফিক্সড আঠারোশো টাকা দেবেন যদি হয় তাহলে নটটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। বোল্ডারগুলো নিজের ডিম বাচ্চা নিজে করে কিনা একটু লক্ষ্য করলে বোঝা যাবে, ঠিক আছে। দুটি জমা ডিম নিয়ে বসে আছে, যদি কারো পছন্দ হয় এই পেটটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। আমি একটু লড়াই ছাড়াই দিব, মানে একটু উঠাই দিব, হ্যাঁ মাদিটা উঠাই দিব, নিতে পারবেন। আজকের জন্য ফিক্সড একদম এক রেট চার হাজার টাকা, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা হলে এই পেটটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তবে ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে, ফিক্সড, কোনো দামাদামি করা যাবে না, একদম এক রেট ফিক্সড পঁয়ত্রিশশো। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
আষ্টি কালারের কবুতর আছে, নিজের ডিম বাচ্চা নিজে করবে প্রত্যেকটা কবুতরেরই। আমার এখানে কোনো ডিম বাচ্চা পোস্টারের প্রয়োজন হবে না। তো যদি আপনাদের পছন্দ হয় এই বোল্ডার শৌখিনটা নিতে পারবেন, ছয় হাজার টাকা পড়বে। দামাদামি করলে হবে না কিন্তু, যা বলে দেবো এটাই দাম, একদম। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ফিক্সড ছয় হাজার, একদম এক রেট। ভালো লাগলে যোগাযোগ করে নিতে পারবেন। মডার্না আছে, আজকে অথবা কালকে ডিম দিবে। হ্যাঁ, তো যদি কারো পছন্দ হয় এই মডার্না পেয়ারটাও নিতে পারবেন। দামাদামি করা যাবে না, যা বলে দেবো এটাই দাম। বিক্রি হলে আলহামদুলিল্লাহ, না হলে ফিসাবিলিল্লাহ। এই যে কত কয়েকদিন ভিডিওর আগে দেখলেন একজোড়া বাচ্চা দিছিলাম, পঁচিশশো টাকা বিক্রি করছি, সেম এই পেয়ারের বাচ্চা ছিল। তো যাই হোক, এই মেন পেয়ারটাও নিতে পারবেন, হয়তো দুই একদিন পরে নিলে ডিম সহ নিতে পারবেন। দাম রাখবো একদম এক রেট সাত হাজার টাকা, ফিক্সড সাত হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে, ফিক্সড সাত হাজার। মডার্ন আছে, ওই যে একটা বেবিও আছে সাথে, যদি কারো প্রয়োজন হয়। আর একটা বেবি মারা গেছে ভাই যে কোনো কারণবশত, এক নরের মতো বাচ্চা কাটবে সব। হ্যাঁ, তো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, বাচ্চা সহ এই পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দাম রাখবো ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা, বাচ্চা সহ ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা, একদম এক রেট। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, সংরক্ষণ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো, ডেলিভারি নিতে পারবেন। কোয়ালিটি টপ গ্রেডের, একেবারে একশো একশো colour quality size get up আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। বর্তমান সময়ে এই সাইজের কবুতর খুবই রেয়ার, হ্যাঁ, একদম হান্ড্রেডে হান্ড্রেড। যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন। আমরা মাদিটাকে একটু ভালো করে দেখাবো। দেখেন সাইজটা পিছনে রয়েছে তো এই জন্য বোঝা যাচ্ছে না, দেখেন সাইজ। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন করে দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দামের ব্যাপারটা বললে আপনারা লজ্জা পাবেন, হ্যাঁ, তাই দামটা বলবো না, ফোন দিয়ে জেনে নেবেন। যাদের প্রয়োজন, যারা হোয়াইট শৌকিং লাভার আছেন, হোয়াইট শৌকিং ভালোবাসেন, শুধু তারাই ফোন দিবেন। ভালো লাগলে যোগাযোগ করবেন, নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া শৌকিং আছে, হোয়াইট শৌক, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশ পঁচিশশো টাকা একটা নরের দাম দিলাম। ব্ল্যাক জার্মান বিউটি আছে, শেপগুলো দেখবেন একদম ইম্পোর্ট ব্লাড লাইনের টপ কোয়ালিটির। কবুতরটা কেনা ছিল একচল্লিশ হাজার টাকাতে, আজকে কবুতরের দাম কত দিব এটা কল্পনাও করতে পারবেন না, হ্যাঁ, মানে অকল্পনীয়। সাথে একটা বেবিও দিব, ওটা থাকবে ফ্রি। আর যদি কেউ হাড়িটাও নিতে চান চল্লিশ টাকা দামের, ওটাও দিব ফ্রি। যাই হোক, ফ্রি আর বেশি দেওয়া যাবে না, এতটুকুই দিব, কিন্তু কবুতরটা আপনাদেরকে দিতে হবে ফিক্সড আজকের জন্য একদম এক রেট, মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হলে এই বিউটি পেয়ারটা নিতে পারবেন। সাথে একটা বাচ্চা আছে, ডিম বাচ্চা, শতভাগ গ্যারান্টি আছে, কোনো ধরনের কোনো ক্লেম নাই, কোনো সমস্যা নেই, একদম তুতা শেপের, ডাউন শেপের। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবকিছু আছে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আপনাকেই বহন করতে হবে। একজোড়া হোয়াইট হাঙ্গেরিয়ান হাউস পিজিয়ন, হোয়াইট হাঙ্গেরিয়ান হাউস পিজিয়ন কবুতরটার কালার কোয়ালিটি ওয়াসাম, হ্যাঁ সম্পূর্ণ ব্রিডিং মোডে আছে, খুব রিসেন্টলি ডিম দিবে। অলরেডি বাচ্চা আছে পোস্টারের কোলে, আপনারা যদি চান ভিডিও কলে বাচ্চা দেখতে পারবেন। শতভাগ নিজের ডিম বাচ্চা নিজে করবে। তবে খাঁচার সাইজটা কিন্তু আপনাকে অবশ্যই একটু বড় মাপের করতে হবে, কেননা কবুতরটা আছে ওভার সাইজের, এটা বুঝতেই পারছেন। মাদিটার পায়ের ফেদারগুলো কাটা আছে, কারণ আমাদের ব্রিডিং পেয়ার তো, আর নরের ব্রিডিংও কাটা ফেদারগুলা। তারপরেও একটু দেখাই দিই আপনাদেরকে, জুম করলে দেখতে পারবেন। দেখেন আবার নতুন করে জ্বালাচ্ছে। তো যাই হোক, ফুল ব্রিডিং মোডে আছে, যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন। দামটা একদম এক রেট ফিক্সড চার হাজার টাকা, দামাদামি করতে পারবেন না। যদি আপনাদের পছন্দ হয় এই দামে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইসেই দিয়ে দিলাম। বর্তমান সময়ে এগুলা দশ হাজার পনেরো হাজার মার্কেট প্রাইস আছে, কিন্তু আজকে আমি আপনাদের জন্য দিলাম মাত্র চার হাজার টাকা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। তারপরেও যদি কাছে কিনারে হয় ইনশাল্লাহ ফোন দিন, আমরা দেখবো আপনাদের জন্য কি করতে পারি।